নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গোপাল সোনাদের youtube চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। এখন সন্ধ্যা 6:30 বাজে প্রায়। তাই গোপাল সোনাদের আর সমস্ত দেবদেবীদের সামনে আমি চলে এসেছি সারাদিনের শেষের সেবা দিতে। সবার প্রথমে আমার যা যা লাগবে তাই আমি এক এক করে রেডি করে নিচ্ছি। আগের একটা ভিডিওতে এক দর্শক বন্ধু আমাকে কমেন্ট করেছিলে যে বড় ভিডিও নিয়ে আসার জন্য। দেখো, তোমার রিকোয়েস্টে আজকে আমি এই বড় ভিডিওটা নিয়ে এসেছি। আচ্ছা, তোমরা বেশি বড় ভিডিও দেখতে পছন্দ করো নাকি শর্টস দেখতে পছন্দ করো, এটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর বড় ভিডিও পছন্দ করলে কিরকম টাইপের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও জানিও। আগামী দিনে চেষ্টা করব সেরকম ভিডিও আনার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি এই ধূপ ধুনোগুলো রেডি করে নিচ্ছি। না, ধুনো নয়, ধূপকাঠি আর প্রদীপ। আজকে আর ধুনো জ্বালাই, প্রতিদিন সম্ভব হয়ে ওঠে না যে ওই ধূপগুলো ধরাবো, সেই জন্য এমনি ধূপকাঠিতেই কাজ চালিয়ে নিই। এরপর ঠাকুর আসনের সমস্ত ফুলগুলোকে নামিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। সকালে দেওয়া ফুলগুলো পরের দিন অবধি রাখতে নেই, তার জন্য আমি রাতেই পরিষ্কার করি। পরিষ্কার করার পর গোপাল সোনার গয়নাগুলো খুলিয়ে গোপাল সোনাকে একটু হালকা করিয়ে দিলাম। আগের দিন বাজার থেকে দেখো আমি এই টিস্যু পেপারটা নিয়ে এসেছি। আজকে এটা দিয়ে গোপাল সোনাকে ক্লিন করা, মানে ওই হাত মুখ কি মোছাবো। এই টিস্যু পেপারগুলো এমনিতেই ভেজা থাকে, তাই আলাদা করে জল লাগে, অনেকটাই সুবিধা হয় এতে। গোপাল সোনারা ফ্রেশ হতে হতে তোমরা যারা নতুন দর্শক বন্ধুরা আছো, যারা এখনো আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা নিচে লাল বাটনটা প্রেস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই গোপলু গোপু মেমোরি পরিবারের একজন হয়ে ওঠো। আজকে গোপাল সোনাদেরকে এই চকলেটটা খেতে দেবো, এটা দারুণ খেতে, অনেকটা মিল্কি বারের মতো। এই যে একটা প্লেট নিয়ে আসলাম, এবার প্যাকেটটা ছিঁড়ে দেব। এই দেখো কত বড়, দেখেছো? থালার থেকে চকলেটটাই বড়, তাই মাঝখান থেকে দুটো ভাগ করে দিলাম। এরপর গোপাল সোনাদের সামনে দিয়ে দিলাম, আর তার সাথে অবশ্যই দিলাম এক গ্লাস জল আর তুলসী পাতা। সব শেষে আরতি করে নিলাম। এখন গোপাল সোনারা ভোগ গ্রহণ করে নিক। ওদের ভোগ গ্রহণ করা হয়ে গেছে, তাই ওদের সামনে থেকে এঁটো থালা গ্লাসগুলো নামিয়ে নিলাম। তারপর ওই ভেজা টিস্যুটা দিয়েই ওদের এঁটো হাত আর মুখটা একটু মুছিয়ে নিলাম। সামনের এই জায়গাটা যেহেতু এঁটো হয়ে গেছে, তাই এটাও হালকা করে মুছে নিলাম। এবার গোপাল সোনারা ঘুমু ঘুমু করতে যাবে। দেখো ওদের চোখটা ঘুমে পুরো ঢুলু ঢুলু করছে, আর যেন তাকাতেই পাচ্ছে। আর এই দেখো আমার পুচকে মিষ্টি কিউট গোপু সোনা।
আমি অনেক দিন হয়ে গেছে যে ওদের খাটে শয়ন দিচ্ছি না, এই সিংহাসনেই ওদেরকে শয়ন দিচ্ছি। তার জন্য দেখো এই ফোল্ডিং মশারিটা আমি নামিয়েছি, মানে এটা মশারি তার সাথে বিছানা একসাথেই আছে। এটা আমার গোপু সোনার ছিল, আগে গোপু সোনা এখানেই ঘুমাতো যখন খাট ছিল না। গোপলু বাবুও প্রথম দিকে কিছুদিন এটাতে শুয়েছিল, তারপর ওদেরকে খাটেই শোয়াতাম। আজ মনে হচ্ছে সেই পুরোনো দিনগুলো আবার ফিরে পেলাম। এবার এক এক করে বাবুদেরকে আমি এইটাতে শুইয়ে দেব। গোপলু বাবুর জন্য এটা একটু ছোট সাইজ হয়ে গেছে মশারিটা, একদম টায় টায়। আর একটু বড় কিনলে বোধহয় ভালো হতো, কিন্তু সেই টাইমে তো গোপু ছিল তাই বুঝিনি। ইচ্ছা আছে পরে আরেকটা বড় সাইজের নিয়ে আসি। এই দেখো ওদের শুয়ে দিয়েছি। এবার ওদের হালকা করে একটু হাত পাটা টিপে দিয়েছি যাতে ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদেরও দেখবে একটু হাত পা টিপে দিলে তারাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। এরপর ওদের পাশ বালিশগুলো ওদের পাশে দিয়ে দিলাম যাতে ওরা আরাম করে ঘুমাতে পারে। বৃষ্টি হলে চাদরটা ওদের গায়েই দিয়ে দিতাম, এখন অতটা হচ্ছে না। আর হলে পরেও গরমটা প্রচুরই রয়েছে, ঠান্ডা সেরকম নেই, তাই চাদরটা ওদের পায়ের কাছেই দিয়ে দিলাম যে ওদের ঠান্ডা লাগলে ওরা গায়ে দিয়ে নেবে। তারপর মশারির চেনটা টেনে আমি আটকে দিলাম মশারিটা, যাতে মশা না ঢোকে। আর ওদের মাথার কাছে ওদের জন্য একটু জল রেখে দিলাম, তার সাথে একটা লজেন্স রেখে দিলাম যে রাতে খিদা পেলে ওরা উঠে খেয়ে নেবে। আর অবশ্যই ওদের প্রিয় বাঁশিটা ওদের মাথার কাছে রেখে দিলাম, বাইরেই রাখলাম, ভেতরে আর রাখলাম না। আজকের এই ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণা বন্ধুরা, রাধে রাধে।